দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিশ্চয়ই প্যাকেটটা দেখে তোমরা সবাই বুঝতে পারছো যে আজকে আমি কী রেসিপি বানাতে চলেছি। আর শীতের রাতে কিন্তু নিত্য নতুন রেসিপি খেতে ভালো লাগে আর বানাতেও ইচ্ছা করে, কারণ ওই পচা গরমের মধ্যে না অনেক রকম কিছুই রান্না করতে আর ইচ্ছা করে না, যেটা শীতকালে খুব ভালো লাগে করতে। তো আজকে যেমন আমি চিলি সয়া বানাবো, তার জন্য আগে সুন্দর করে বেশ ভালো করে আমি সয়াবিনটাকে একটু লবণ দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর এদিকে আমার হেল্পার তো রয়েছে, ও কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে থাকে, টুকটাক টুকটাক রান্নার কাজে আমাকে ভালোই হেল্প করে। আমি পেঁয়াজগুলোকে ওকে খুলতে দিয়েছিলাম আর রসুনটা ছাড়াতে দিয়েছি। আর ব্যাস এইবার সয়াবিনটাকে চিপে তুলে নিয়ে তার মধ্যে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, সয়া সস, অল্প করে চিলি সস, টমেটো সস সব কিছু একসঙ্গে দিয়ে, আর যেটা না দিলেই নয় মানে কর্নফ্লাওয়ারটা দিতেই হবে মাস্ট, ওটা দিলে বাইন্ডিংটা আরও বেশি ভালো হয় আর কি, মাখো মাখোটা হয়। তো বেশ ভালো করে দিয়ে, আর এই যে একটু না হাত লাগালে মার সাথে ওর হয়ই না, ও রান্না দেখতেও ভালোবাসে আর খেতেও ভালোবাসে। তো ব্যাস সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর ডিমটা আমি দিলাম আমার ইচ্ছে হলো বলে, ডিমটা চাইলে স্কিপও করা যায়, চাইলে দেওয়া যায়। তো আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটুখানি আবার একটু কর্নফ্লাওয়ার আমার একটু কম মনে হচ্ছিলো বলে অ্যাড করলাম। ব্যাস দিয়ে একটু ম্যারিনেশনটা আমি পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে একে একে পকোড়াগুলোকে ভাজবো। আর এই যে আমার বাহন আমাকে সব কিছুতে হেল্প করে থাকে আর ওয়েট করছে যে কখন পকোড়াগুলোকে মা ভাজবে আর আমাকে একটু হলেও খেতে দেবে। তো এই যে আমি এবার একে একে গরম তেলের মধ্যে সয়াবিনের পকোড়াগুলোকে ভাজলাম। আর প্রথম রাউন্ডটা ভাজা হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে।
লিডা,
হুম।
পকোড়াটা কেমন হয়েছে?
অসাধারণ হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
খুব গরম, ফু দিয়ে আস্তে আস্তে খাও। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা।
ব্যাস দুটো পকোড়া হাতে পেয়ে কি শান্তি ওর, আর কিচ্ছু চাই না। তো ওদিকে খাক, এদিকে আমি আমার রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। আর এদিকে বলতে বলতে আমার সব সয়াবিনের পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে তেলে নাড়িয়ে নিচ্ছিলাম। তার মধ্যে অল্প রসুন কুচি আর কাঁচা লঙ্কা কিছু আমি অ্যাড করে দিলাম। আর এরপর একটা সস বানিয়ে নিয়েছিলাম, যেমন soya sauce, chilli sauce, tomato sauce. আর সসে যেহেতু বেশ পরিমাণে লবণ থাকে, তাই আমি একটু লবণটা একটু কমই দিয়ে দিয়েছিলাম। দিয়ে ব্যাস সামান্য জল দিয়ে একটু ফুটে উঠলেই সয়াবিনের পকোড়াগুলোকে আমি জলের মধ্যে অ্যাড করে দিয়েছিলাম।
ব্যাস, রান্না আমার একদম কমপ্লিট। তৈরি হয়ে গেল গরম গরম চিলি সয়াবিন, একদম মাখা মাখা। এইবার সবাইকে খেতে দিয়ে দেবো। আর দেখো, আজকে চিলি সয়াবিনের সাথে আমি বানিয়ে নিয়েছিলাম ময়দার পরোটা, যেটা কিনা বেস্ট কম্বিনেশন। তো চলো আমরা সবাই খেয়ে নিই, তোমরাও সবাই খেয়ে নাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।